নমস্কার, হ্যাপি ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি আজকে। একটা খুবই বলবো খুব টেস্টি খাবার আর খুব মুখে লাগা মুখরোচক খাবার। তো গরমের সময় এইসব খাবার খাওয়া উচিত না, তাও আমি একটু করছি। এগুলো শীতকালেও ভালো লাগে, এমনি সময় ভালো লাগে, আর এটা সবসময় ভালো লাগে। তো মাছের তেল দিয়ে আমি আজকে বেগুন দিয়ে রান্না করব। তো এই রান্নাটা কে খেয়েছো এরকমভাবে অবশ্যই আমাকে কিন্তু জানাবে। আর চলো এই মাছের তেল দিয়ে বেগুন দিয়ে যে রান্নাটা করব সেটা কিভাবে করছি তোমরা দেখতে থাকো। তো এখানটা দেখো আমি এই বেগুনগুলো কেটে নিয়েছি। এখানটা আছে বেগুন এই কেটে ধুয়ে এ করে নিয়েছি। আর এই যে এখানটা দেখো রুই কাতলার তেল আছে, এই তেলটা দিয়ে আজকেরে আমি রান্না করব। তেল পোটা বলতেও পারো আর তেলও বলতে পারো। তো এই বেগুন দিয়ে আর তেল পোটা দিয়ে একটা খুব সুন্দর রেসিপি করব। তো চলো এই রেসিপিটা কিভাবে করছি দেখতে থাকো। এখানটা কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এখানটা সর্ষের তেল দিয়ে দেবো। এটা অল্প তেল দেবো, যেহেতু মাছের তেল দিয়ে করছি। এখানটা তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভালো করে তেলের সঙ্গে নেড়ে নেবো। এখানটা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর বেগুন ভালো করে ভেজে নিচ্ছি। এবার এই মাছের তেলগুলো এখানটা দিয়ে দেবো। দিয়ে মাছের তেলের সঙ্গে বেগুনটা ভেজে নেবো। এবারে দিয়ে দেবো রসুন বাটা। রসুনটা বেশি লাগবে, আদা দেবো না। দিয়ে ভালো করে নাড়িয়ে দিচ্ছি সব কিছুর সঙ্গে একবার মিশিয়ে। এখানটা দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা, দু চামচের মতন গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। হাফ চামচের কম হলুদ দিলাম। দিয়ে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেবো। তো এখানটা দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো নুন। তো নুন কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে নাড়বো। এর মধ্যে তো আমি কোনো জল দিইনি, দেখেছো, এই তেলেতেই এটা সিদ্ধ হবে। বেগুনটা বেগুন তো এমনিতেই সিদ্ধ হয়ে যায় হালকা তেল দিলে। নুনটা দিয়েছি, দিয়ে এইরকমভাবে এবারে আস্তে আস্তে করে নেবো। তো এখানটা দেখো আমার বেগুন দিয়ে তেল ফোটা দিয়ে যে রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু জল দিইনি, একদম পুরোপুরি দেখতে পাচ্ছ তেল ছেড়ে গেছে, বেগুনও সিদ্ধ হয়ে গেছে। মাছের তেলেই রান্নাটা হলো। আর অল্প তো সর্ষের তেল দিয়েছি দেখেছো, আর কোনো কিছু লাগেনি। তো এই রেসিপিটা আমার হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেবো গ্যাস অফ করে। গ্যাসটাকে অফ করে দিলাম। এখানে আমার তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
দেখো কত সুন্দর লাগছে, একদম মাছের তেল পোটা দিয়ে বেগুনের তরকারি। তো বন্ধুরা দেখলে তো কত অল্প টাইমে এই রেসিপিটা হয়ে গেল, অল্প উপকরণ দিয়ে। তো এটা কিন্তু রুটি ভাত সব কিছু দিয়েই ভালো লাগবে, এটা তিতো হয় না, যে তেল পোটা বলে তিতো হয় না, একদম না, একদম তিতো ভাব কিছুই নেই। তো যাই হোক, এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা প্রেস করে দেবে, ফেসবুক পেজটাকে ফলো করবে। আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।